বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার পঁচিশ তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের প্রশ্ন নিয়ে তোমাদের আলোচনা করছি। অধিকাংশ প্রশ্ন ইনশাআল্লাহ এর ভিতরে কমন পাবা, কারণ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আমরা এই প্রশ্নটা তৈরি করেছি। সংক্ষেপে উত্তর দাও। উদ্ভিদের মূল কোথায় থাকে? এখান থেকে দেখো, এখানে সংক্ষেপে উত্তর দাও। এখানে কটা প্রশ্ন আছে দেখো, মোট পনেরোটা প্রশ্ন আছে। পনেরোটা প্রশ্নের উত্তর উত্তর দেওয়া লাগবে। পনেরো দোকানে তোমার পাবা হলো তিরিশ মার্ক। তো পনেরোটা প্রশ্ন আছে, পনেরোটার উত্তর দেওয়া লাগবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই মার্ক করে তুমি মোট পাবা তিরিশ মার্ক। এখানে দেখো সব ইম্পর্টেন্ট গুলো প্রশ্নগুলো তোমাদের জন্য বেছে তৈরি করা হয়েছে। এবার থেকে করলে অধিকাংশ প্রশ্ন কমন পাবা। শূন্যস্থান পূরণ দেখো, এখানে শূন্যস্থান পূরণ দেখো বারো মার্কের এখানে শূন্যস্থান পূরণ আছে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, কোনো অতিরিক্ত অংশ থাকবে না, কোনো অতিরিক্ত অংশ থাকবে না। প্রত্যেকটা প্রশ্নের জন্যই তুমি পাবা এক করে মার্ক বারো। এবার দেখো বাম পাশের সাথে ডান পাশে মিল করে দেখো, দেখো বাম পাশে কিছু শব্দ দিয়ে আছে, এর সাথে ডান পাশে কিছু শব্দ দিয়ে আছে। পেঁপে কোন সময় সবজি, কলা, বাঁধাকপি, সিম, লাউ কোন সময়, এতে প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি প্রত্যেকটা প্রশ্নের জন্য পাবা দুই মার্ক। নিচের প্রশ্নগুলো হতে আটটি প্রশ্ন উত্তর দাও, প্রত্যেকটা প্রশ্নের উত্তর জন্য তুমি পাবা ছয় মার্ক। দেখো এখানে আটটি প্রশ্ন কথা বলছে, আটটা প্রশ্ন বলছে, কিন্তু প্রশ্ন দেওয়া আছে কয়টা? দশটা প্রশ্ন দেওয়া আছে। দশটা প্রশ্নের মধ্যে থেকে তুমি আটটা প্রশ্ন উত্তর দিতে হবে। আটটা প্রশ্ন, প্রতিটা প্রশ্নের জন্য পাবা ছয় মার্ক, ছয়টা আটচল্লিশ। এখান থেকে তোমাদের ইচ্ছা মতো যাচাই করে, অর্থাৎ আমরা সব প্রশ্নগুলা মেরুদণ্ড অমেরুদণ্ডী তিনটি পার্থক্য লেখো। এই পার্থক্য যেগুলা দিয়ে আছে সেগুলো শখ করে লেখার চেষ্টা করবে, তাহলে ভালো মার্ক আসবে। এবং অন্যান্য প্রশ্নগুলা একটু ফাঁকা ফাঁকা করে ফাঁকা ফাঁকা করে লেখার চেষ্টা করবে, কমপক্ষে একই স্কেল পরিমাণ উপরে এবং পাশে জায়গা রেখে দাগ টানার চেষ্টা করবা, মার্জিন টানার চেষ্টা করবা, তাহলে তোমাদের অনেক ভালো মার্ক আসবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।